কুরবানির পশুর রক্ত মাংস কিছুই পৌঁছায় না আল্লাহর নিকট, শুধু পৌঁছায় আমাদের নেক উদ্দেশ্য। পবিত্র ঈদুল আজহার পশু কুরবানিতে জেনে আসি আমাদের কিছু করণীয়।
কুরবানির পশু নির্দিষ্ট স্থানে জবাই করুন।
কুরবানির পশু জবাই শেষে পশুর রক্ত মাটি চাপা দিন অথবা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করুন।
কুরবানির পশু জবাইয়ের জায়গা ভালোভাবে পরিষ্কার করে দুর্গন্ধ নিরোধক ছিটিয়ে দিন।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। কুরবানিতে আপনার আশপাশের পরিবেশ যাতে দূষিত না হয় সেদিকে লক্ষ্য রাখুন। এ কাজে নিয়োজিত পরিচ্ছন্নতা কর্মীদের সর্বাত্মক সহযোগিতা করুন।
পশু কুরবানির নিয়ম সঠিকভাবে জেনে অতঃপর কুরবানি করুন এবং আশপাশের মানুষদের হক আদায় করুন।
পশুর চামড়া দেশের মূল্যবান সম্পদ, তাই দক্ষ লোক দ্বারা পশুর চামড়া ছাড়ান এবং দেশের সম্পদ রক্ষা করুন।
যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার অভ্যাস পরিহার করুন। সকলকে ডাস্টবিন ব্যবহারে উদ্বুদ্ধ করুন।
পরিচ্ছন্ন সিলেট শহর গড়তে সহায়তা করুন। আসুন পরিবেশটা সুন্দর রাখি, নিজে সুস্থ থাকি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Clean City পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই
ঈদ মুবারক।